যার জন্য সবাই জানে যে এই পিতৃদোষ, কালসর্পদোষ, মঙ্গল দোষ, বিভিন্ন রকমের দোষ আছে। সমস্ত দোষ এ টু জেড, এমনকি এই শিব পুরাণে এরকম কিছু নেই যা ঠিক করা যায় না। বাস্তু সমস্যা, পরিবারের সমস্যা, রোগ ব্যাধি, বিভিন্ন বাচ্চা পড়াশুনো, যা বলুন সমস্ত কিছু এই শিব পুরাণের প্রয়োগ আছে, ঠিক করা যায়। শিব মহাপুরাণ এরকম পুরাণ যার সমস্ত কিছু উপায় এখানে বলা আছে। বহু বছর আগেই, বহু কাল আগে মুনি ঋষিরা সমস্ত কিছু এই শিব পুরাণে দিয়ে গেছে, যা আমাদের যদি পাঠ করেন, যদি পাঠ শ্রবণ করেন তাহলে না জানতে পারবেন যে এর মহিমা কত। দেখুন, যার কাল সর্পদোষ আছে তাদের জন্য উপায় বলছি। আপনারা কেন বলছি, এই কারণে বলছি, দেখুন মহাদেবকে তো পুজো করতেই হবে, সেই পুজোর মধ্যে যদি এরকম কিছু প্রয়োগ করেন তাতে কি হবে, আপনার উন্নতি হবে, পরিবারের উন্নতি হবে, তো কে না করে, তাই না? এই কালসর্পদোষ, কালসর্প দোষের আমি কি করে মোচন হয় তা বলছি শুনুন। মহাদেবের মাথার উপরে যেই সাপ থাকে সেই সাপ, তার নাম হচ্ছে বাসুকী নাগ। যখন আপনি জল ঢালবেন, প্রত্যেকে মহাদেবকে জল ঢালতে যায় বা আসবেও এখানে জল ঢালতে, কিন্তু আমি উপায় বলে দিচ্ছি কিভাবে জল ঢাললে আপনার কালসর্পদোষ দূর হয়ে যাবে। শুনুন, এই দশটি নাগের নাম আমি এখন করছি। দশটি নাগের নাম হচ্ছে এক পিঙ্গল নাগ। আর যদি আমার এই কথা শ্রবণে আমি যে মন্ত্রগুলো বলবো, যে নাগের নাম বলবো, সেইগুলো যখনই আপনারা এখন আমার হয়তো লিখতে পারছেন না, জান ভুলে যাবেন মনে করছেন, আমার ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে সমস্ত কথাগুলো থাকবে, সেখানে এই নামও থাকবে, আপনারা সেগুলো সেখান থেকে লিখে খাতা কলমে বাড়িতে বসে লিখে নিতে পারবেন। প্রত্যেকটা উপায় বলে দিচ্ছি শুনুন। মহাদেবকে যখনই জল জল তো দিতে আসবেন, আজকে না আসেন কালকে তো আসবেন, কিন্তু আসবেন যখন তখন নিজের কাজও মিটে যাবে। দেখুন কি করে, যখন মহাদেবের মাথায় জল ঢালছেন, সেই জলের মধ্যে যে সাপ থাকছে জল মহাদেবের ওপরে, সেই সাপের নাম বাসুকী নাগ। তো মহাদেবের যে দশটা নাগের নাম করে ওই সাপের ওপরে যদি জল ঢালেন তাহলে কি হবে, তৎক্ষণাৎ আপনার কালসর্পদোষ দূর হয়ে যাবে। সেই সাপের নাম বলছি, এক নম্বর পিঙ্গল নাগ, দুই কালিয়া নাগ, তিন কর্কটক নাগ, চার শঙ্খ নাগ, পাঁচ শেষ নাগ, ছয় তক্ষক নাগ, সাত মহাপদ্মনাগ, আট পদ্মনাগ, নয় বাসুকী নাগ, দশ অনন্ত নাগ। এই যে দশটা নাগের কথা বললাম, এই নাগের নাম হয়তো আপনারা ভুলে যাবেন, কিন্তু আমি কি বললাম, আমার ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেল খুললে এই দশটা নাগের নাম আপনারা আবার শুনতে পাবেন। সেখান থেকে আপনারা বাড়িতে বসে লিখে নেবেন কাগজে কলমে। যখনই মহাদেবকে জল চড়াতে আসবেন, এই দশটা নাগের নাম বলে জল চড়াবেন, তৎক্ষণাৎ কাল সর্পদোষ আপনার যদি না থাকে, পরিবারের যদি কারোর থাকে, তৎক্ষণাৎ ঠিক হয়ে যাবে পরিবারের। আর এই কালসর্পদোষ খুব খতরনাক। সবসময় আপনি সাপের স্বপ্ন দেখবেন, সবসময় পরিবারে কাউকে না কাউকে যদি সাপে দংশনও করে থাকে, এই সমস্ত সমস্যা থেকে দূর হয়ে যাবে এই সাপে। কিংবা ধরুন কারোর হাতে কোনোদিন যদি সাপের হত্যা হয়ে থাকে তো যায় কাল কালসর্পদোষ লেগে যায়। আর সেই কালসর্পদোষ যদি এই জন্মে যে যদি কোনো কারণে সেই ব্যক্তি নাও মরে, সামনের জন্মে সেই সাপ কিন্তু তাকে দংশন করবেই।
তার পেছনে পড়ে থাকবেই, এটাকে কালসর্পদোষ বলা হয়। সেই সর্পদোষ থেকে মুক্তির উপায় এই শিব মহাপুরাণ থেকে বললাম। যে শুনবে তার কাজে লাগবে, যে শুনবে না সে বুঝবে তার কি হয়, আমার কি আছে। আমি এখানে আসছি পাঠ শ্রবণ করানোর জন্য, প্রত্যেকটা লোকের উপকারের জন্য। এই জন্য মুনি ঋষিরা এই পুরাণে এত কিছু বলে গেছে সাধারণ মানুষের উন্নতির জন্য, সাধারণ মানুষের কল্যাণের জন্য।